প্রচুর মানুষের পছন্দের তালিকায় চলে এসছে এই অপরাজিতা। ডাল বা বীজ বা চারা চায়নি বা পছন্দ করেনি এমন ব্যক্তির সংখ্যা খুব কম। প্রথমে একবার ফুল হয়ে যাওয়ার পর প্রচুর মানুষ কিন্তু বলেছিলেন যে দ্বিতীয়বার বা বীজ আসে কিনা, এরকম বারবার বিভিন্ন ধরনের কিন্তু কমেন্ট আমার কাছে এসছে। কোনো সময় সিঙ্গেলের মতন ফুল, তো কোনো সময় ডবল ফুল, কোনো ফুলের সাদা অংশ অত্যন্ত কম, কোনো ফুলের ব্লুর সংখ্যা অত্যন্ত বেশি। এইরকমভাবে মোটামুটি প্রথমবারে ফুল হওয়ার পর দ্বিতীয়বার কিন্তু আবারও সে ফুল আসছে, কিংবা গাছের গ্রোথ কিন্তু অসামান্য। নিচের দিকের পাতা আমি বেশ কিছু ছোট ছোট ডাল কেটে দিয়েছি, যা কিছু আছে উপর দিকে। তবে সৌভাগ্যবশত একটা হলেও বীজ কিন্তু আমার দাঁড়িয়েছে। আর এই বীজের চারা থেকে যদি সেম কোয়ালিটি ফুল হয় তাহলে বুঝতেই পারছেন সারা বাংলা, সারা ভারতবর্ষ ছড়িয়ে দিতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, বা সবার হাতে এই ফুল পৌঁছে যেতে বেশি সময় লাগবে না। লতানো গাছ অনেকেই করতে চান কিন্তু জায়গার অভাবে করতে পারেন না। শুধুমাত্র এই সিস্টেম অবলম্বন করে প্রচুর মানুষ কিন্তু বিভিন্ন ধরনের লতানো গাছ তার বাড়িতে মোটামুটি শুরু করেছে, শুধু নয়, প্রচুর মানুষ কিন্তু করেছে। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরন, বিভিন্ন স্টাইলে তারা কিন্তু এই লতানো গাছ করেছেন, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে হতে পারে। আরও ক্লিয়ার, এটা যেহেতু মানে গাছটা প্রচুর ভরে আছে, এই দুটো গাছ বোঝা যাচ্ছে না, আমি আরেকটু ক্লিয়ার করে দেখাচ্ছি। আর এনি টাইম এই গাছ কিন্তু আপনি সরাতে পারেন। দেখুন আমার এই খোপটাই ছিল গাছটা, আমি এই খোপে করলাম এখন, তো করতেই পারেন। টাইপটা হচ্ছে এই টাইপ, আর পাঁচটা গাছের মতনই যত্ন, আর একদম সিম্পলি। আর প্রত্যেকটা গাছ অতি সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যায়, যদি ওই ডাল যদি অন্য কোনো জায়গায় না মানে লতিয়ে যায়। দেখুন এই গাছটা কি সুন্দর হচ্ছে। আমি কিন্তু ওই গাছটা ছিল ওই ফাঁকা অংশটা, ওখান থেকে সরিয়ে আমি এখানে আলোর দিকে নিয়ে আসলাম, কারণ ধীরে ধীরে লাইটের সংখ্যা কমবে আর পর্যাপ্ত পরিমাণ আলো, বাতাস কিংবা রৌদ্র ঠিকঠাক না পায় তাহলে কিন্তু এ গাছে ফুল আসবে না।
আর প্রচুর কাঠচাপা আপনারা করেন, তার মধ্যে এই কাঠচাপাটা এখনও পর্যন্ত এই কাঠচাপাটা কিন্তু 365 দিন ফুল দেওয়ার চেষ্টা করছে। যদি গাছটা ঠিকঠাকভাবে ফুল 365 দিন দেয়, আবার কুঁড়ি আসছে, মানে আবার কুঁড়ি আসছে মানে এটাই বোঝাতে চাইছি। বাবা, আমারও হাত পেতে অসুবিধা হচ্ছে। এই দেখুন আবার কুঁড়ির স্টিক বেরোলো। আর যদি এই শীতে এখন যে স্টিকটা বেরিয়েছে, যদি পুরো শীত ফুল ও দেয়, তাহলে কিন্তু আলাদা কিছু বার্তা এই গাছটা দিতে পারে। সব ভ্যারাইটি নয়, এই ভ্যারাইটির কথা বললাম। আরও একটা লতানো গাছ, এর নিচের দিকে সমস্ত পাতা ঝরে গেছে, ও কিন্তু উপর দিকে গিয়ে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। মহারানীতে ফুল ফুটেছে, আর একটা ফুলের মধ্যে বিভিন্ন কালার, আবার যখন ফোটে তখন পুরো প্লেন একদম হালকা হলুদ বা লেমন বলতে পারেন, ধীরে ধীরে কালার চেঞ্জ। এই ফুলগুলো কিন্তু সত্যি ভীষণ মানে মন কাড়ে বা আকর্ষণ দেয়। এরকম প্রচুর ফুল আছে যেগুলি কালার চেঞ্জ হয়, আর সেরকমই বললাম, এটা পছন্দের তালিকায় অনেকেরই আছে। দেখা যাক যদি বীজ থেকে গাছ হয় তাহলে তো কম বেশি সবাই পাবেন। এই টুকুমিটাও অনেকে করার জন্য বলেছি, অনেকের বাড়িতে আছে। নর্মাল যে জবা রীতিমতন ফুল দিচ্ছে, বাগানে প্রজাপতিদেরও দেখা মিলছে, কিন্তু এই গাছটা একটা বদভ্যাস আছে বর্ষাকালে সবার বাড়িতে এ পুরো জং ধরা মতন মানে হয়ে যায়, বাজে ব্যাপার লাগে। আরও একটা মজার বিষয়, গাছটা দেখেছেন যদিও সবুজ বন্ধু সমর চ্যানেলে, তো প্রচুর পরিমাণে রীতিমতন ও ফুল কিন্তু দেওয়া স্টার্ট করলো। দেখুন ফুল দেওয়া গাছটা স্টার্ট করলো। আর আমি মুখ কেটে দিয়েছিলাম, আবার লতাচ্ছে। দেখা যাক না, এইরকম একটা গাছকে হ্যাঙ্গিং করেছি, আবার নিজের মতন করে রেখেছি, ফুলও এসছে। ফুল ফুটলে কেমন লাগে দেখা যাক, আর সত্যি কেউ লতিয়ে ওঠে ওখানে কিনা দেখা যাক, কি করা যায় সেটা দেখা যাক। আর যদি কাটিং করে করে এরকম ছোট করেও রাখা যায় এবং সেই ডালে ফুল আসে সারা বছর, এটাও তো একটা পাওনা, তাই না? এটাও তো একটা পাওনা। প্রায় প্রত্যেকটা ডালেই ছোটোখাটো কম বেশি যেগুলো ডাল নতুন ছেড়েছে সেগুলো কিন্তু ফুল দেখা দিচ্ছে, ভালো লাগছে। দেখুন কিছু ইউনিক জিনিস বা কিছু নতুন জিনিস যখন নিজে মাথা ঘামিয়ে করবেন, এবং সেটা দেখে যখন অন্য কেউ আপনার বাগান দেখে ফলো করবে, এটার জন্য কিন্তু বিরাট পাওনা। আর প্রচুর মানুষ করেও, Green Friends দেখে, বিভিন্ন ছাদ বাগান দেখে নিজের বাগানকে সাজানো। একটা ঝুড়ি, সেখানে এই গাছটার নাম আমি যদিও জানি না, প্রচুর মানুষ বলে তাও ভুলে যায়, মানে সেই ফায়ার ক্র্যাকারের মতন বারবার মুখস্থ করতে হবে, বারবার মুখস্থ করতে হবে। এমনিতেই গাছটা হয়। আমি ওই গাছটাকে বিভিন্ন ফর্মে করেছি। বাঁশ গাছটাও রীতিমতন বাড়ছে, গোড়ার থেকে তেড়, বাঁশের তেড় বলে, সেই বেরোচ্ছে। ওই যে একটা বেরিয়েছে, খুব সুন্দর। দেখা যাক বাঁশ গাছটা যদি হয় একটা সুন্দর কোনা দেখে রাখবো গাছটা। যদিও আমার বাগানে কোথায় কি রাখবো আমি নিজেও সেটা জানি না। ওটা ওই রকমভাবে বসিয়েছি। আর ছোটো ছোটো মূল যেগুলো ছিল এখানে করে দিয়েছিলাম, সেগুলো এখন বিশাল বড় বড় হয়েছে। আমি চাইলে চেঞ্জ করতে পারি অন্য জায়গায়, না করলে এখানে থাকলেও হবে। ফুলের কালার দেখেছেন, রেনি লিলি। আর এটা হাইব্রিড ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল হয়। আর দেখা যাক, স্টিক আসছে, ফুল আসছে, রীতিমতন হতে আছে। রেগুলার না দেখালেও মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করি। নর্মাল গাঁদা, বোগেনভেলিয়াগুলো সবে মাত্র হাত পাকছে অল্প অল্প করে, প্রচুর বোগেনভেলিয়া বাড়িতে এসছে। আর এটা আবার পাতায় কি হলো, দীর্ঘদিন বৃষ্টি হচ্ছিল তাই হতে পারে এরকম ফাঙ্গাল প্রবলেম। বাকি সব পাতা ফ্রেশ আছে, কোনো অসুবিধা নেই। বাগান যে যত সহজ নিজের মতন করে করবেন। ক্রিস্টিনাতে আবার ফুল আসছে, ওই একই ফুলের মধ্যে বিভিন্ন কালারের চেক চেক ছিট ছিট যাই বলুন, এগুলোই দেখতে ভালো লাগে। এটা ব্রেজার ভ্যারাইটিতে ফুল আসছে। সব মোটামুটি একটু বর্ষাটা কমলেই, এটা কি ফরমোসা বা এরকম কিছু একটা বলে, যা কিছু বলে বলুক, আমার জানার দরকার নেই। খুব সুন্দর ফুল, আর এমনিতেই হচ্ছে সহজভাবে। কাফের লেমনে পাতা ছেড়েছে, দেখা যাক, কিছু পাতা নষ্ট হয়ে গেছিলো পোকার জন্য। মধ্যমগ্রামে এক দিদি গাছ গিফট করেছিল কটা আমাকে, উপর থেকে আমি কেটে দেওয়ার পর নিচে নতুন করে বসানোর পরে গাছের রূপ আসছে, সাংঘাতিক রূপ আসছে। কতটা রূপ ধরে রাখতে পারি সেটাও ব্যাপার। আর যেটা বলেছিলাম, স্টিক আসছে, রীতিমতন স্টিক বড় হচ্ছে আর ফুল হবে। এর থেকে আর বড় কি পাওনা হতে পারে। একদম সিম্পলি যত্ন যদি বলি কোনো গাছের, বর্ষাকালে সর্ষের খোল নয়, শীতের সময় প্রত্যেকটা গাছে সর্ষের খোল। যে গাছগুলো ডরমেন্সিতে যায়, অর্থাৎ দেশি জবা, যে গাছগুলো পার্মানেন্ট সারা বছর থাকে, যেমন অ্যাডেনিয়াম, এগুলোর কিন্তু খাবার না দিলেও চলবে। খাবার না দিলেও চলবে মানে শীতকালে খাবার না দিলেও চলবে। আর বাকি সমস্ত গাছে সর্ষের খোল, পচা জল, আর সেরকম কোনো কিছু নয়। আর মিক্স খাবার তো আমরা দিই, 365 দিন দেওয়া থাকে গাছের গোড়ায়, ও ওদের মতন খেতে থাকে। আর এক্সট্রা যত্ন আমার মতে বলে না করাই ভালো।
যত কম যত্ন করা যাবে গাছ, তত গাছ ভালো থাকবে। সবজি পচা তরল সার, পাতা ঝাঁট দেওয়া যে তরল সার আমরা ঝাঁট দিয়ে এক জায়গায় রেখে আরেক জায়গায় করি, সেগুলো নিয়েই কিন্তু বাগান। কিছু গাছ হ্যাঙ্গিং করেই দিয়েছিলাম, এছাড়া আমার কাছে জায়গা নেই, যেটা সত্যি কথা। তো সেই মতন করেই কাজ চলছে, বাকিটা আপনারা যেরকম চাইছেন সেরকমভাবেই বাগান হচ্ছে, মানে খুব সহজভাবে। আর কীটনাশক, এই যে সিজন শেষ, মানে বর্ষার সিজনটা শেষ, এই সময় কিন্তু কীটনাশকটা স্প্রে করতে হবে। পোকা লাগে বাগানে, বিশেষ করে লেদা পোকা লাগে। তো এই পাতাগুলো জয়েন্ট করে দেয়, এই যে পাতা মুড়ে দিচ্ছে, এর ভিতরেও বাসা টাসা করবে। সব সময় তো রোজ দিন একবার করে একটা প্রফেক্ট সুপার বা ইমিডাক্লোরোপিড স্প্রে করে দিন, ঠিক আছে? এমনি প্রফেক্ট সুপার বা ইমিডাক্লোরোপিড স্প্রে করে দিন, দিলেই ঠিক হবে। মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, ভিটামিন, আর কিছু নয়, মিক্স খাবার দিলেই যথেষ্ট। যাই হোক, ছোট্ট একটা ভিডিও করে জানাতে চাইলাম যে গাছগুলোর আপডেট দিলাম, কোন গাছে কেমন ফুল আসছে, কোন গাছ কীরকমভাবে বড় হচ্ছে, কোন গাছে কীরকম ফুল দিচ্ছে, এই রকম আর কি। এইগুলোই জানাতে চাইলাম, কোন গাছ বাড়ছে, ডাল ছাড়ছে, এই নিজের গাছের বা বাগানের আপডেট মাঝে মধ্যে দেওয়া দরকার, সেটা সবাইয়ের, তাই দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।